হচ্ছে মামা। এই দেখুন বন্ধু, কি সুন্দর মাছটা, এত বড়।
দাদার মামা।
এই দেখুন কাঁকড়াটা।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel Madhav চ্যানেল। তো সকলকে স্বাগত জানাই। তো বেশি করে বলছি যে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা বলো, জানাও যে কীরকম ভিডিওটি হচ্ছে, ভালো কি না, কী করলে ভালো হবে, কী করলে খারাপ হবে, তোমরা অবশ্যই জানিও। তো আমি এখন মা বাড়িতে আছি, তো কী করছি এখন তোমরা দেখো। তো চলো আমার ছাদটা তোমাদের দেখাই মা বাড়ি। এটা মা বাড়ির ছাদ। আমার মা, আমার ছোটো মামা গাছ খুব প্রিয়, কত গাছ লাগিয়েছে, পুরো ছাদে গাছে ভর্তি। আর পাখিও খুব ভালোবাসে, দেখো দেখতে পাচ্ছ কত পাখিও রেখেছে। আর মামা বাড়িতে আসলে আমার বোনকে দেখতে পাবে, আর আমি বাড়িতে থাকলে আমার বোনকে দেখতে পাবে না, কারণ আমি সেখানে একা থাকি। তো সেখানে আমি একাই ভিডিও করব। আর মা বাড়িতে আসলে আমার বোনকে পাবে আমার সাথে। তো চলো আমাদের ওপাশটা তোমাকে দেখাই। এটা মা বাড়ির পুকুর, মামার লজ।
বাবার কি হাল হয়েছে, এত ঠান্ডা জল।
মনু
ঠিক আছে, ঘোরা
পাশে যাই।
ও জাল কোথায়?
আমি বলছি আমাকে একটু শিখাও না।
কিসে কি শিখবি?
সাঁতার শিখবো।
সাঁতার নেমে যাবি তো।
হ্যাঁ, নামলে কি শিখাবে?
হুম? আহা, ওইখানে মাছ থাকে না বাবারি। তুর
দেখি এটা কতটা ভিতরে দিন, তারপর নামবো।
পা গাড়া হয়ে গেলে বুঝবি।
এই তো বাবা মারছে না, আমি ওখানে মারতাম একটা মাছ।
দাঁড়া মনু,
তাহলে আমার মারতে কি আর মানে দোষ আছে?
ও এখনো আছে, এখনো আছে। ধরে দে ভালো, ধরে দে। ছাড় ছাড়। আর আর ধুয়ে দিছি। আবার জলটা বন্ধ কর।
এই যে এটা যে ছোট,
হ্যাঁ, আরেকটা উঠছে বলছে, বলছি নাকি একটা বড় নাকি পড়ছে।
এটা যে বড়, এটা যে বাট।
রুই এটা দেখুন, পুরো পিওর, পিছন দিকটা সাদা, সামনের দিকটা কালো। দেখুন বন্ধু, গায়ে কিন্তু কালো কালো মধ্যে হলুদ হলুদ লেগে।
এ ভালোই বড় পড়ছে, বড় পড়ছে।
এ চলুন চলুন বন্ধু।
বালতির মধ্যে রাখ আঁশটা না, বালতির মধ্যে রাখ, বালতির মধ্যে রাখ, ও বালতির মধ্যে রাখ, যা বালতির মধ্যে রাখবি, যা
কি পিওর সাদা।
বালতির মধ্যে রাখবি যা।
তার হচ্ছে মামা। এই দেখুন বন্ধু, কি সুন্দর মাছটা, এত বড়।
দাদার মামা।
এই দেখুন পাখনাটা,
হ্যাঁ নেটে ছাড়া হবে।
হ্যাঁ কি ঝুট fish মেরে দিল।
তো ভিডিওটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে।
লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।